একটি ছোট্ট গ্রামের প্রান্তরে বাস করতেন রাহুল, একজন তরুণ কৃষক। তার জীবনে ছিল কষ্টে ভরা, তবে তার মনে ছিল এক অদম্য আশা এবং স্বপ্ন। সে এবং তার পরিবার এক কুড়ে ঘরে বাস করত। রাহুলের বাবা অনেক দিন আগেই মারা গিয়েছিলেন, আর মা ছিল খুবই অসুস্থ। রাহুলই ছিল তার পরিবারের একমাত্র পুরুষ সদস্য, যার উপর দায়িত্ব ছিল মা এবং তার ছোট্ট বোনকে দেখাশোনা করার। রাহুলের দিন কাটত মাঠে কঠোর পরিশ্রম করে। সারা দিন ধরে জমিতে কাজ করার পরও তার ঘরে খাবারের অভাব থাকত। মাঝে মাঝে কম হতো ফসল, যা তার পরিবারের জন্য একেবারেই পর্যাপ্ত ছিল না। কিন্তু সে কখনোই আশা হারাতো না। তার মনে ছিল এক স্বপ্ন, একদিন সে তার পরিবারকে ভালো রাখবে, মা বোনকে সুখী করবে। একদিন রাহুল সকালে যখন মাঠে কাজ করতে যাচ্ছিল, তখন তার মা তাকে ডেকে বলল, রাহুল, তুই অনেক কষ্ট করিস, কিন্তু তুই একদিন সফল হবি। আমি তোর জন্য দোয়া করি। রাহুল তার মায়ের মুখের দিকে তাকিয়ে হাসল। মায়ের কথা শুনে তার মনে এক শান্তির বাতাস বয়ে গেল এবং সে মনস্থির করলো যে সে কখনো হাল ছাড়বে না, তাকে সফল হতেই হবে। কিছুদিন পর গ্রামের একটা বড় বাজারে ফসল বিক্রি করতে গিয়ে রাহুল এক ধরনের অস্বাভাবিক বৃষ্টি দেখল। বৃষ্টিতে তার ফসল নষ্ট হয়ে গেল। রাহুল হতাশ হয়ে গেল, কিন্তু তখন তার মনের মধ্যে মায়ের সেই কথা বারবার ঘুরছিল, তুই একদিন সফল হবি।
ঠিক।
সেই রাতের বেলা রাহুল এক অদ্ভুত শক্তি অনুভব করলো। তার মায়ের কথা তাকে আবার সজীব করে তুলল। সে চিন্তা করলো যে এই দুঃখে সময়টাই তাকে একদিন সাফল্যের পথে পৌঁছতে সাহায্য করবে। রাহুল পরের দিন থেকে আরও কঠোর পরিশ্রম করতে শুরু করলো। সে শিখলো কিভাবে নতুন পদ্ধতিতে কৃষিকাজ করতে হয়। সে তার পরিশ্রমের মাধ্যমে জমির ফলন বাড়ালো। একদিন তার জমিতে এমন সব ফল হলো যা সে আগে কখনো দেখেনি। সেই নতুন শস্যের ফলে তার পরিবার আর্থিক সংকটে পড়েনি, বরং তারা একটু সুখের মুখ দেখল।
এভাবে রাহুল তার পাশে আরও কয়েক জমি নতুন ফসল করতে লাগলো। ধীরে ধীরে রাহুলের কঠোর পরিশ্রমে সে একদিন সচ্ছলতায় পৌঁছল। প্রিয় বন্ধুরা, দুঃখ এবং প্রতিকূলতা আসবেই, তবে তা যদি আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রমের সাথে মোকাবেলা করা যায়, তাহলে সাফল্য আসবেই। রাহুলের মতো আমাদেরও জীবনে কিছু কঠিন মুহূর্ত আসবে, তবে আমি আমরা হতাশ হব না, এগিয়ে চলব, তবেই আমরা আলোর মুখ দেখতে পারব।